বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে এলাম নূতন আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো বেগুন, টমেটো, আলু দিয়ে কৈ মাছ ভেজে ভুনা করব। আসলে কি রান্নার জিনিসটা কম বেশি সকলেই পারে, কিন্তু কেউ একটু বেশি পারে, কেউ একটু কম পারে। আমরা যারা কম পারি, যেমন আমি আমি এক সময় রান্না পারতামই না, একটু একটু দেখে দেখে শিখছি, এখন মোটামুটি পারি আলহামদুলিল্লাহ, কিন্তু অতটাও বেশি পারি না। অতটাও বেশি পারি না বলতে কি যে সাময়িকভাবে যেটা দরকার অতটুকুই পারি। কিন্তু আমার অনেক আপুরা আছে, দেখা যায় তারা অনেক অভিজ্ঞ, তারা অনেক ধরনের অনেক আইটেমের রান্না বাড়া করতে পারে, কিন্তু আমি পারি একটু টুকটাক, কিন্তু যাই পারি না কেন আলহামদুলিল্লাহ। তাই আমি আপনাদের মাঝে দেখাবার চেষ্টা করতেছি। আপুরা সবাই কম বেশি কাজের জন্য ব্যস্ত থাকেন, কেউ চাকরি করে, তারা তো একটু সময় পায় না। সকাল উঠলেই তাদের রান্না বাড়া করে নাস্তা খেয়ে অফিসে যেতে হয়, আবার ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরে আবার রান্না বাড়া করতে হয়, ঘর গুছাতে হয়, বাচ্চাদেরকে সামলাইতে হয়, টেক কেয়ার করতে হয়। অনেক প্যারার ভিতরে প্রতিটা নিয়তই আমাদের কাটতে হয়, কিন্তু তার ভিতরেও আমরা সকলেই একটু চেষ্টা করতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আমি কম বেশি সবাইকেই বলি এই কথাটা যে আমার যারা আত্মীয় স্বজন আছে, বন্ধুবান্ধব আছে, যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমি সবাইকেই আমার নিজের মতো করে অনুরোধ করব যে সমস্ত ব্যস্ততার মাঝেও একটু সবাই নামাজটার জন্য একটু সময় রাখার জন্য, সবাই একটু নামাজের প্রতি গুরুত্ব দিয়ে গুরুত্ব দেওয়ার জন্য। সব কিছু তো প্রতিনিয়ত চলতেই থাকবে, খাওয়া দাওয়া, কাজ, রান্না বাড়া, আর সমস্ত কিছু সময় কার সময়ের পরিস্থিতি যে এমন, বাস্তবতা আসলেই কঠিন। যারা বাস্তবতার সম্মুখে না পড়েছে তারা বুঝতে পারবে না যে বাস্তবতা কত কঠিন। আমি কেন এই কথা বলতেছি? আমি বাস্তবতার সঙ্গে অনেক ভাবেই সম্মুখীন হয়েছি অনেক পরিস্থিতির মাঝে, তারপরও নিজেকে সামলিয়ে সব কিছু ই করে বাচ্চাদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমি বাচ্চাদের সময় দেই, তার পাশাপাশি একটু রান্নাবাড়া করি, তার পাশাপাশি আমি গত ভিডিওতেও বলেছি আমি টেইলারের কাজও করি। ফাঁকে ফাঁকে আমি আমার প্রিয় আপু ভাইয়েরা আসে, প্রিয় আপুরা আসে, অনেক সময় দেখা যায় হ্যাঁ তাদেরকে একটু দেখাইয়ে দিতে হয়। আবার আমি ঈদের পর আর কোনো কোর্স শুরু করিনি, তার আগে তো কোর্স মতো শিখাইতাম, ব্যাচে চারজন পাঁচজন থাকতো, তার বেশিও থাকতো, তখন একটু সময় দিতে পারতাম। এখন কেন যেন মনে হয় যে সময়টা এত দ্রুত চলে যায়, নিজেই সময় পাই না। সারাক্ষণই কাজ করি, তারপরও বসে থাকি না, তারপরও সময় পাই না, এত সময়ের অভাব। আজকে যে টা দেখাবো, কৈ মাছ দিয়ে বেগুন দিয়ে আল একটা টমেটো দিয়ে আলু দিয়ে আমি একদিন রান্না করেছিলাম, বাচ্চারা অনেক পছন্দ করেছে। তাই ভাবলাম যে আজকে যেহেতু কৈ মাছ রান্না করব, তাহলে এই রেসিপিটা আমাদের আপুদের সাথে দেখানো ও যেতে পারে। আপুরা ভালো লাগলে নিশ্চয়ই এই ট্রাই করবেন এই রেসিপিটা। আপনারা কম বেশি দেখা যায় যে সবাই রান্নাটা টুকটাক পারে, যেমন আমিও একসময় করতে পারতাম না, হ্যাঁ এখন মাসালা দিলে টুকটাক করতে পারি। আমি কৈ মাছটা প্রথমে ভেজে নিব। আমি আমার বাসায় বাচ্চারা এবং আমি একেবারে মাছ ভাজাটাই বেশি পছন্দ করি। কৈ মাছগুলো ভেজে নিয়ে তারপর আবার পেঁয়াজ কুচি দিয়ে সমস্ত মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার মাঝে আমি আরও একটা কথা বলতে চাই যে আপু আপুরা অনেক কষ্ট করার মাঝেও দেখা যায় যে ঘরে যদি সকলেরই রান্না বাড়া করে একটু তৃপ্তি সহকারে খাওয়া যায়, দেখা যায় একটা প্রশান্তি অন্যরকম। আমার কাছে মনে হয় যে বাচ্চাদের টাইম মতো যদি খেতে না দিতে পারি তাহলে আমার ভালো লাগে না। এরকম আমার মতো অনেক আপু ওরা আছে যারা সময় মতো সব কাজ গুছিয়ে নেয়। হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন আমার এই রেসিপিটা, আর যদি কারো কোনো উপকারে আসে, যদি কারোর ভালো লাগে, একটু ট্রাই করে দেখবেন যে আসলেই অনেক মজাদায়ক হোক একটা রেসিপি। আর কে কোথায় বৈশা দেখতেছেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন, নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুল করবেন না। আর রেসিপিটা ট্রাই করার পর আর কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো ভালোই লাগছে, বাচ্চাদেরও পছন্দ মাছ জিনিসটা। আমার বাচ্চারা সব ধরনের মাছই তারা খায়, শুধু আমার এই ভালো লাগে না। আমি দেখা যায় অনেক সময় অনেক ধরনের মাছ খাই, আবার দেখা যায় অনেক সময় মনে না চাইলে খাই না। আর আমার সমস্ত মাছ ভেজে ভুনা না করলে আমি এমনিতেই পছন্দ করি না। এখন আমি আলু বেগুন দিয়ে প্রথমে কষিয়ে নেব। তারপরে একটু কষানোর পরে আমি এই টমেটোটাও এর ভিতরে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে টমেটো দিয়েও একটু ভালোভাবে নেড়ে চেড়ে এ কষাইয়ে নেব। আমি আজকে কিন্তু বেগুনটা এখানে ভাজিনি, এই না ভেজেই বেগুনটা আমি আলুর সাথে দিয়ে দিয়েছি। এখন একটু কষানোর পরে এখন আমি এই টমেটোটাও দিয়ে দেব। টমেটোটা দিলে হবে কি পানি ছেড়ে দেবে, একটু কষানোর পরেই পানি ছেড়ে দেব। তাই অল্প একটু এক কাপ পরিমাণে পানি এই আমি এতে অ্যাড করব কষানোর পরে, যাতে দেখা যায় বেগুনটা এবং আলুটাও একটু সেদ্ধ হয়ে আসবে তখন। আর কেউ যদি তার আগেই এই কষানোর পরে পানি দিয়ে দিতে চায় দিতে পারে, সমস্যা নেই। কিন্তু এখানে কষানোর পরে অল্প একটু পানি দিলে দিয়ে ঢেকে দিলেই আমার মনে হয়ে যায়। হ্যাঁ, আমি সমস্ত কিছু কষিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে এখন ঢেকে দিব। মাছগুলোও আমি এখন এই কষানোর ওর বেগুন, আলু এবং টমেটোর ভিতরে এখন মা ভাজা মাছগুলোও আমি ছেড়ে দিব। ছেড়ে দিয়ে আমি জাল কমিয়ে দিয়ে তারপর ঢেকে দেব। আমি এটা একটু পরিমাণও ঝোল রাখবো না, একেবারে শুকনা করে ফেলবো। যদি কারো আমার এই রেসিপিটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।